ভারত কথা দিয়ে কথা রাখে, মালগাড়ি পাঠিয়ে বাংলাদেশকে উপহার ভারতের। বর্তমানে বাংলাদেশ জ্বলছে অশান্তির আগুনে। বাংলাদেশ ভারতের মধ্যে যে বৈদেশিক চুক্তি ছিল, সেই চুক্তি অনুযায়ী আজ গেদে বর্ডার সীমান্ত দিয়ে মালগাড়ি train গেল বাংলাদেশে। বাংলাদেশের সঙ্গে চুক্তি ছিল ভারত বাংলাদেশকে মালগাড়ি train উপহার দেবে। সেই চুক্তি অনুযায়ী আজ 70 থেকে 80 বগির একটি মালগাড়ি train পাঠালো ভারত। বাংলাদেশের সঙ্গে ভারতের চুক্তি ছিল 600-র বেশি বগিযুক্ত মালগাড়ি train দেওয়ার। সেই চুক্তি অনুযায়ী আজ একটি মালগাড়ি train পাঠালো ভারত। তবে এই মালগাড়িতে কোনো পণ্য পাঠায়নি। এই ট্রেনটি বাংলাদেশ ব্যবহার করবে।
এই যে ছ দফার যে মালগাড়ি গেল, কি বলবেন এটি নিয়ে?
এটা খুবই একটা ভালো দিক দুই দেশের সম্পর্কের দিকে। যদি এরকমভাবে আমাদের সম্পর্ক এক থাকে, আমাদের পোর্ট এরিয়ায় যে মানুষগুলো ব্যবসায়ের সঙ্গে যুক্ত আছে, এটা হচ্ছে আমাদের উপরে এফেক্ট পড়বে যদি এরকম সম্পর্ক খারাপ হয়। তো এবার যেটা দেখছি যে মালগাড়ি যাচ্ছে, তার মানে নিশ্চয়ই আমাদের দেশের সঙ্গে ওই দেশের সম্পর্ক ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যেহেতু কোনোদিনই বন্ধ হয়নি, বাণিজ্যিক সূত্রে যেহেতু সম্পর্ক রয়েছে, তো আশা রাখি আমাদের ভবিষ্যতে এখানে যে আমাদের গেদে চেকপোস্ট বলেন, বেনাপোল বলেন, আরও বিভিন্ন যে 39টা পোর্ট আছে ভারত বাংলাদেশে, সবগুলো যদি যাতায়াত হয় তো পোর্ট এরিয়ায় মানুষের অনেকটাই অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। আর তো সুতরাং আমার যতদূর মনে হয় দুই দেশের এক জায়গায় বসে।
এই যে train
মাধব দেবনাথের রিপোর্ট, আজবাংলা।